মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফসোস করে বলছেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, আমি আমার উম্মতের ব্যাপারে ভয় করি, আইম্মাতান মুদিল্লিন, আমার উম্মতের একটা শ্রেণী তারা হবে ভ্রান্ত হুজুর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলছেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, ভয় করি আইম্মাতান মুদিল্লিন, আমার উম্মতের একটা শ্রেণী তারা হবে ভ্রান্ত হুজুর।
ভ্রান্ত হুজুর চেনেন না?
ভ্রান্ত হুজুর এই যে এশকের জিকির, হালকা
এই যে এশকের জিকির, হালকায়ে জিকির, জিকিরের নামে মাতলামি করে, গাছের আগায় ওঠে, এগুলো হচ্ছে ভ্রান্ত হুজুর, ধর্ম ব্যবসায়ীর কথা বলছেন।
গাছের আগায় ওঠে, এগুলো হচ্ছে ভ্রান্ত হুজুর, ধর্ম ব্যবসায়ীর কথা বলছেন।
দুই, ওয়াসাতাআবুদু কাবাইলু উম্মাতিল আউসানা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতের ব্যাপারে ভয় করছি, আমার উম্মতের একটা শ্রেণী তারা প্রতিমা পূজা করবে।
দুই, ওয়াসাতাআবুদু উম্মাতিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে ভয় করছি, আমার উম্মতের একটা শ্রেণী তারা প্রতিমা পূজা করবে।
কি পূজা করবে?
কি পূজা করবে?
প্রতিমা পূজা করবে।
প্রতিমা।
ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলেছেন যে অচিরেই আমার উম্মতের মধ্যে একটা শ্রেণী তারা মুশরিকদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশবে, মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে, মুশরিকদের সাথে তারা মেলামেশা করবে, তাদের সাথে ওঠা বসা করবে, তাদের বাড়িতে খানাপিনা করবে, এটা অভ্যাসে পরিণত করে ফেলবে।
যে আমার উম্মতের একটা শ্রেণী তারা মুশরিকদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশবে, মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে, মুশরিকদের সাথে তারা মেলামেশা করবে, তাদের সাথে তাদের বাড়িতে এটা অভ্যাস পরিণত করে ফেলবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আফসোস করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস আল্লাহ।
আল্লাহু আকবার। ধরুন যে এক জায়গায় মদ খাচ্ছে,
এক জায়গায় মদ খাচ্ছে,
কিভাবে বলি, একটা বাড়িতে মদ খাচ্ছে, মদ হালাল নাকি হারাম?
কিভাবে বলি, একটা বাড়িতে মদ হালাল নাকি হারাম?
এখন আপনি যদি বলেন যে হ্যাপি ড্রিঙ্কিং হবে, এক জায়গায় শুয়োরের গোস্ত খাচ্ছে, শুয়োরের গোস্ত হালাল নাকি হারাম?
আপনি যদি বলেন যে হ্যাপি ড্রিঙ্কিং হবে, এক জায়গায় শুয়োরের গোশত খাচ্ছে, হালাল নাকি হারাম?
এখন আপনি বলছেন যে শুয়োরের গোস্ত খাওয়া শুভ হোক, হালাল নাকি হারাম?
এখন আপনি বলছেন যে খাওয়া হালাল নাকি হারাম?
তো এটা যদি হারাম হয়, যেই ব্যক্তিরা মা দুর্গা, মা সরস্বতী, মা কালী, মা লক্ষ্মী তৈরি করে সেখানে গিয়ে পূজা করতেছে, আপনি বলছেন তোমাদের দুর্গা পূজা সফল হোক, দুর্গা পূজার শুভেচ্ছা, আপনি কি এটা বৈধতা দিলেন না?
হারাম হয়, সফল হোক, শুভেচ্ছা, আপনি কি এটা বৈধতা দিলেন না?
কি ভুল বললাম নাকি কথা?
কি ভুল বললাম?
এটা তো একই, এটা তো একই। মানে আপনি বলছেন হ্যাপি ড্রিঙ্কিং, মদের বেলায় বলছেন হারাম। কেউ যদি বলে শুয়োরের গোশত খাওয়া শুভ হোক, সেটা হচ্ছে হারাম। হারাম। আর যখন বিভিন্ন প্রতিমার পূজা হচ্ছে, আপনি গিয়ে যখন বলছেন যে তোমাদের এই অনুষ্ঠান শুভ হোক, এটা হারাম হচ্ছে না, কেননা এখানে ভোট আছে, তাই স্পষ্টভাবে হারাম।
আর যখন যখন এটা হারাম হচ্ছে না, এখানে ভোট আছে, তাই হারাম।
মহান আল্লাহ বললেন, আমি কাফের এবং মুশরিকদেরকে জাহান্নামের মধ্যে একত্রিত করে তাদেরকে এক জায়গায় রাখবো।
মুশরিকদেরকে জাহান্নামের মধ্যে একত্রিত করে এক জায়গায় রাখবো, কাফেরদেরকে রাখবেন, মুনাফিকদের রাখবেন।
কাফেরদেরকে রাখবেন, আবার মুনাফিকদের রাখবেন। যারা ইসলামের মধ্যে এসে মুনাফিকি করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এক জায়গায় রাখবেন।
যারা ইসলামের মধ্যে এসে মুনাফিক, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় রাখবেন।
সুতরাং প্রিয় ভাই আমার, বিজাতীয় যত সংস্কৃতি রয়েছে, বিজাতীয় যত অনুষ্ঠান রয়েছে, কোন মুসলিম এই অনুষ্ঠানে তারা উদযাপন করতে পারবে না, যোগ দিতে পারবে না, শুভেচ্ছা জানাতে পারবে না, হ্যাপি ডে এটা জানাতে পারবে না।
সংস্কৃতি যত অনুষ্ঠান কোন মুসলিম এই অনুষ্ঠানে তারা উদযাপন করতে পারবে না, যোগ দিতে পারবে না, শুভেচ্ছা জানাতে পারবে না, হ্যাপি ডে এটা জানাতে পারবে না।
সেটা ক্রিসমাস ডে হোক, সেটা অন্য কোনো দিবস হোক, সেটা কোনো ভ্যালেন্টাইন ডে হোক, সেটা কোনো অন্য কোনো বিধর্মীদের অনুষ্ঠান হোক, মুসলিমদের জন্য অনুষ্ঠান হচ্ছে তিনটা।
সেটা অন্য কোনো বিধর্মীদের অনুষ্ঠান হোক, মুসলিমদের জন্য অনুষ্ঠান হচ্ছে তিনটা।
পৃথিবীতে একজন মুসলিমের জন্য অনুষ্ঠান হচ্ছে তিনটা।
পৃথিবীতে একজন মুসলিমের জন্য অনুষ্ঠান হচ্ছে এক,
এক, ঈদ উল ফিতর, দুই, ঈদ উল আযহা, তিন, জুমাবার।
ঈদ উল ফিতর, দুই ঈদ উল আযহা, তিন জুমাবার।
এই তিনটা দিন হচ্ছে উদযাপনের দিন।
এই তিনটা দিন হচ্ছে উদযাপনের দিন।
এছাড়া পৃথিবীতে আর কোনো উদযাপনের দিন মুসলিমের জন্য নেই।
এছাড়া পৃথিবীতে আর কোনো উদযাপনের দিন মুসলিমের জন্য নেই।
সুতরাং এই বিজাতীয় সংস্কৃতির প্রভাবে আমাদের মুসলিম সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
এই বিজাতীয় সংস্কৃতির প্রভাবে আমাদের মুসলিম সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
আমি অনেক যুবককে দেখাতে পারবো যে একটা সোসাইটির একটা সঙ্গে বা কোনো একটা ক্লাবের কয়েকজন যুবক মিলে একসাথে তারা রাত্রি বের হয়।
আমি অনেক যুবককে দেখাতে পারবো একটা সোসাইটি একটা সঙ্গে বা কোনো একটা ক্লাবে কয়েকজন যুবক মিলে একসাথে তারা রাত্রি বের হয়, একবার এই আর এক একদিনে 10টা মন্দির পরিদর্শন করে এই বাংলাদেশের বুকে 10 থেকে 12
একবার এই পুজোর মণ্ডপে যায়, আর একবার আর এক পুজো মণ্ডপে যায়। একদিনে 10টা মন্দির তারা পরিদর্শন করে আসে। এই বাংলাদেশের বুকে 10 থেকে 12, সর্বোচ্চ 15% দুর্গাপূজার উৎসব, কিন্তু তাদের উৎসবে গেলে দেখে মনে হয় না এটা এই বাংলাদেশের বুকে 10% 15% কোনো মানুষের অনুষ্ঠান, এটা মনে হয় যে মুসলিমের অনুষ্ঠান।
দুর্গাপূজার উৎসব গেলে দেখে মনে হয় না এটা এই বাংলাদেশের বুকে 10% 15% কোন মানুষের অনুষ্ঠান, এটা মনে হয় যে মুসলিমের অনুষ্ঠান।
প্রিয় ভাই আমার, সুতরাং এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
প্রিয় ভাই আমার, সুতরাং এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন কোন বিজাতীয় কোন কোন কওমের সংস্কৃতি সে তাদেরই অন্তর্ভুক্ত হবে।
কোন ব্যক্তি যদি বিজাতীয় কোনো সংস্কৃতি ধারণ করে, কোনো কওমের সংস্কৃতি যদি ধারণ করে, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং পৃথিবীর বুকে এই ধরনের বিজাতীয় সংস্কৃতি থেকে নিজেকে সর্বদা বিরত রাখতে হবে।
সুতরাং পৃথিবীর বুকে এই ধরনের বিজাতীয় সংস্কৃতি থেকে নিজেকে